অনলাইনের জুয়া, এ তো জুয়া নয় তো ধ্বংসের কারবার। এই জুয়ার জন্য নিঃস্ব হয়েছে বাংলার হাজারো পরিবার। উঠতি বয়সী যুবকেরা একরে দুই করতে পরে জুয়ার ফাঁদে, এক নিমেষে পুঁজি হারিয়ে চিৎকার করে কাঁদে। কাউকে হাসায় কাউকে কাঁদায়, সর্বনাশা জুয়া। জুয়া খেলে কেউ সফল হয়েছে তোমরা খবর পাইছো ভুয়া। তাদের সিস্টেম কিন্তু গেম, মিনিটে মিনিটে মারছো টাকা, দেখো একবার পাইলে দুইবার যায়, ভাই কষ্টের টাকা কুত্তায় খায়। বিভাগ নিয়ে বলতে গেলে হবে না তো শেষ, সব বিভাগের চেয়ে আমার বরিশাল বিভাগই বেশ। নদীনালা খাল বিল শাপলা ফুলে ভরা, প্রকৃতির রং যেন আঁকা কোনো এক ছবির ধরা। পায়রার পাখায় চড়ে স্বপ্নেরা করে ভ্রমণ, কীর্তনখোলা দেখে চাঁদও থামে মুহূর্তক্ষণ। সততা সংস্কারে মানুষ যেমন সোজা, তেমনি অতিথির জন্য থাকে খোলা দরজা। শুদ্ধ ভাষা মিষ্টি উচ্চারণ, এটাই বরিশালের পরিচয়। সংস্কৃতির ঘ্রাণে ভরা প্রতিটি ক্ষয় অক্ষয়। পিরোজপুর পটুয়াখালী ভোলার মাটির টান, ঝালকাঠি বরগুনা বরিশালেরই প্রাণ। হিজলা স্বরূপকাঠি ছবির মতো স্নিগ্ধ ঘর, এমন রূপের টানে মন যে হারায় বারংবার। এই বিভাগের মায়া, এই শান্ত মধুর দেশ, সব বিভাগের চেয়ে বরিশালই নিঃসন্দেহে বেশ। দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা, বিভাগ বরিশাল, এখানে বয়ে গেছে অনেক নদী নালা খাল। বরিশালের আমরা ভালো, খাইতে ভালো গইয়া, ভেজাল ছাড়া খাঁটি জিনিস সব পাবা ভাইয়া। ধানে চালে ভরা যেমন বরিশালের গোলা, জীবনানন্দ শেরে বাংলা আমার দেশের পোলা। আমার ভাইয়ের রক্তে রাঙানো ফেব্রুয়ারির সেই গান, কত সুন্দর সুরে সৃষ্টি কইরা রাখছে আমার দেশের মান। চীনের দেওয়া হাসপাতাল নিয়ে দেশের মানুষ করছে বাড়াবাড়ি, অথচ দক্ষিণ অঞ্চলের পটুয়াখালী জেলার মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়, এটা আমরা সবাই জানি। আমার জেলার হাসপাতালগুলোর হয়েছে বেহাল দশা, সাধারণ মানুষ সেবা পায় না, নেই কোনো উন্নতি চিকিৎসা। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পটুয়াখালীর সাধারণ মানুষ চায় চীনের একটা হাসপাতালগুলোর একটি যেন পটুয়াখালীতে হয়। সংসার জীবনে অভাব মেটানো অসম্ভব, যতই উপার্জন করি অভাবের তাড়নায় অন্য শহরে দেই আমরা পারি। দিন যতই যাচ্ছে দায়িত্বের বোঝা বাড়ছে চক্রবৃদ্ধি হারে, ঘরের মানুষ বোঝে না তাহলে বোঝাবোটা কারে। বরিশাল জেলার মানুষ আমরা, বুকে সাহস চোখে স্বপ্নের জোয়ার, প্রকৃতির রুদ্রতাপেও মাথা নত না করা আমাদের অহংকার। পায়রা বন্দর তেঁতুলিয়া ধারা, সবখানে শান্তির পরশ, হৃদয়ে বাজে প্রেম এক অন্যরকম ভালোবাসার রেশ। গুটিয়া মসজিদে গেলে দেখবে নকশার রঙিন খেলা, ইবাদতের মাঝেও ছড়িয়ে পড়ে নিস্তব্ধ এক মেলা। লাকুটিয়ার জমিদার বাড়ি বলে পুরনো দিনের গান, ইতিহাসের গন্ধ মেলে গেলে মনে জাগে টান। দুর্গাসাগর দিঘির জলে পাখিরা গায় সুরেলা সুর, প্রকৃতির কোলে এ জায়গা যেন ছবি আঁকা এক দৃশ্যপুর। পটুয়াখালীর কুয়াকাটা সূর্যোদয় আর সূর্যাস্তের দেশ, সেই রূপ দেখে বারবার মনে পড়ে এ মাটি সত্যিই বেশ। বরগুনার বনে আছে নয়ন ভোলানো দৃশ্য, সবুজের মাঝে হারিয়ে গেলেই পাবে শান্তির স্পর্শ। পায়রার বুক চিরে চলে জাহাজ, ভরিয়ে তোলে বন্দর, উন্নয়নের রূপ দেখে গর্বে ভরে অন্তর। চরমোনাইয়ের মাহফিলে ভক্তের ঢল নামে, আস্থা আর ভালোবাসা সবার অন্তরে থামে। পটুয়াখালীর কুয়াকাটা সাগর দেখে অবাক মন, ভোরের আলোয় সন্ধ্যার ছায়া সবই লাগে স্বপ্নের মতন। ভোলার গ্রামে নদী সঙ্গী, শান্তি পায় মন, পাখির গান আর হাওয়ার সুর, এখানে হারিয়ে যায় সবার মন। ঝালকাঠি শুধু একটি শহর নয়, এ এক ভালোবাসার নাম, যেখানে প্রতিটি বিকেল বলে রহ পাশে, নিও না বিশ্রাম। পিরোজপুরের গল্পগুলো মিশে থাকে হাওয়ার সাথে, ভালোবাসা ছড়িয়ে পড়ে শহরের প্রতিটি বাঁকে। রাজধানী ঢাকা, বিভাগ বরিশাল, বাণিজ্যিক শহর চট্টগ্রাম, ছাপ্পান্ন হাজার নয়শো আশি বর্গমাইলে সাতাশি হাজার গ্রাম। চায়ের রাজ্য সিলেট, ম্যানগ্রোভ বন খুলনায়, ঘুরতে গেলে মুগ্ধ হবেন, এটাতে কোনো ভুল নাই। আমের রাজ্য রাজশাহী, শিক্ষানগরী ময়মনসিংহ। ইচ্ছা আছে ঘুরতে যাব আপনার বিভাগেও কোনো একদিন। গরিবের ঘরে জন্ম বলে পরিবারের কাছে না, প্রতিবেশীর কাছে বোঝা। তাদের কাজই অন্যের মেয়ের খুঁত আর বদনাম খোঁজা। নিজের মেয়ে ধোয়া তুলসী পাতা, অন্যের মেয়ের বেলায় কেন ব্যথা দিয়ে বলো কথা। প্রবাদে একটা কথা আছে, নিজের দোষ চোখে পড়ে না, কারণ চোখ তো থাকে কপালে। অন্যের নামে বদনাম করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না একালে।